আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ভূ-পৃষ্ঠে ইবলিশের বসবাস, এটা নিয়ে। চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করে ধরাপৃষ্ঠে বসবাসের সুযোগ করে দিলেন। জিনেরা এখানে যথাযথভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে লাগলো। এই অবস্থায় তারা অনেক দিন অতিবাহিত করল। এক সময় তারা আল্লাহ তাআলার নাফরমানি, রক্তারক্তি ও অসামাজিক কাজে লিপ্ত হয়ে পড়ল। জিনদের ছিল এক বাদশাহ। তারা তাদের বাদশাহকে হত্যা করে ফেলে। তাই আল্লাহ তাআলা দ্বিতীয় আসমান থেকে একদল সেনাবাহিনী তাদের উদ্দেশ্যে প্রেরণ করেন। এ বাহিনীকে জিন বলা হয়। তাদের সঙ্গে ইবলিশও ছিল। সে ছিল 4000 জিনের কমান্ডার। তারা আসমান থেকে অবতরণ করে ভূ-পৃষ্ঠে বসবাসরত পাপিষ্ঠ জিনদের উপর আক্রমণ করে, অনেকেই হত্যা করে এবং কিছু সংখ্যক জিনকে সমুদ্রের দিকে তাড়িয়ে নিয়ে তাদেরকে সমুদ্রের বিভিন্ন দ্বীপ নির্বাসন করে হয়। তারপর ইবলিশ তার বাহিনী সহ ভূপৃষ্ঠে বসবাস করতে থাকে। তাদের উপর অনেক কাজকর্ম সহজ হয়ে গেল এবং তারা ভূপৃষ্ঠকেই পছন্দ করে নিল। বর্ণিত আছে যে ইবলিশ হযরত আদম আলাইহিসসালামের 40 বছর পূর্ব থেকে ভূপৃষ্ঠে বসবাস করে আসছিল। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।